নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি নিরামিষ রেসিপি বাঁধাকপির ঘন্ট করে দেখাবো। এর আগেও আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করে দেখিয়েছি। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আমি আপনাদের আরেকটি নিরামিষ রেসিপি বাঁধাকপির ঘন্ট করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের badhakopi নিয়েছি। আমি একটু সরু করে কুচি করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা বড় আলু আমি ডুমো করে কেটে নিয়েছি। একটা টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি, রান্নার সময় তাড়াতাড়ি গলে যাবে। এখানে হাফ বাটির মতো মটরশুঁটি নিয়েছি। এখানে আদা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, গরম মশলা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, জিরা পেস্ট নিয়েছি, এটা আমি শিলে সাদা জিরা বেটে নিয়েছি 1.5 টেবিল চামচ, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি চা চামচের 1 চামচ, নুন নিয়েছি, হলুদ নিয়েছি 1 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি হাফ চা চামচ, ঘি নিয়েছি, ফোড়নের জন্য সাদা জিরে নিয়েছি হাফ টেবিল চামচের একটু বেশি, আর দুটো তেজপাতা নিয়েছি। দেখুন, কড়াইতে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলুটা আমি লাল করে ভেজে নেব। দেখুন, আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন, আমি একটা বাটি নিয়েছি। বাটিতে আমি কিছুটা জল দিয়ে নিচ্ছি। বাটির মধ্যে আমি জিরা পেস্টটা দিয়ে দিচ্ছি, লঙ্কা পেস্ট, আদা পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি এখন একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি আলু ভাজার তেলে রান্নাটা করে নিচ্ছি। আমি যেহেতু badhakopi তরকারি, আমি তেল একটু বেশি দিয়েছি। এখন ফোড়নে গোটা সাদা জিরেটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। আমি এখন বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি।
পেস্টটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি রান্নার সময়, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন টমেটোকে দিয়ে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি, 1 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখুন আমার 1 মিনিট হয়ে গেছে। এখন আমি মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কেটে রাখা badhakopita দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি হাইতেই রেখেছি। এখন আমি চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটাকেও মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কপিটাকে আমি নরম করে নেব। গ্যাসটাকে আমি হাইতেই রেখেছি, আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমার badhakopi অনেকটাই মজে গেছে, কপির থেকে জল ছাড়তে শুরু করেছে। আমি আর জল দেব না, কপির জলে আমি রান্নাটা করব। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি ভেজে রাখা। দিয়ে আমি এখন আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়ে আমি কপিটা রান্না করে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে badhakopi ঘন্ট। এ সময় আমি গ্যাসটা হাইতে রেখে রান্নাটা করেছি। এখানে চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। গরম মশলা পেস্ট দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্নাটা করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। এখানে ঝাল, মিষ্টি, নুন আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এটি আপনারা রুটি, লুচি, পরোটা, ভাতের সঙ্গে খেতে পারেন। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
দেখুন আমার badhakopir ঘন্ট তৈরি হয়ে গেছে।